ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম, এমডি করিম পৃথিবী টিভিতে স্বাগতম আপনাদের ইতিহাসের আলোয়। আজ আমরা এমন একজন মহান শাসকের জীবন কথা জানব, যিনি ছিলেন আইয়ুবী সালতানাতের প্রকৃত স্থপতি। তিনি সালাহুদ্দিন আইয়ুবীর ছোট ভাই, তার যোগ্য সেনাপতি এবং একজন অসাধারণ কূটনীতিবিদ। তিনি হলেন মালিকুল আদিল সাইফুদ্দীন আবু বকর আহমদ ইবনে নাজমুদ্দিন আইয়ুব, যিনি পশ্চিমে সাফাদিন নামেই বেশি পরিচিত। সুলতান আল-আদিল সাইফুদ্দীন সালাহুদ্দিনের মৃত্যুর পর আইয়ুবী সাম্রাজ্যকে যিনি একত্রিত করে আরও শক্তিশালী করেছিলেন, সেই আলাদিলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের দশটি গুরুত্বপূর্ণ অধ্যায় আজ আমরা তুলে ধরব। এক জন্ম ও পারিবারিক পরিচিতি। আইয়ুবী বংশের আগমন এক এক চার পাঁচ খ্রিস্টাব্দ। এক এক চার পাঁচ সালের জুন মাসে মেসোপটেমিয়ার তিকরিত শহরে জন্ম নেন আলাদিল। তিনি ছিলেন নাজমুদ্দিন আইয়ুবের পুত্র এবং বিখ্যাত সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর ছোট ভাই। তাদের পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত এবং এই পরিবারের হাত ধরেই মিশরে ফাতেমীয় খিলাফতের অবসান ঘটিয়ে আইয়ুবী সালতানাতের ভিত্তি স্থাপিত হয়। তার পুরো নাম ছিল মালিকুল আদিল সাইফুদ্দীন আবু বকর আহমদ ইবনে নাজমুদ্দিন আইয়ুব। দুই সালাহুদ্দিনের ছায়ায় প্রাথমিক সামরিক ও প্রশাসনিক অভিজ্ঞতা এক এক ছয় শূন্য এর দশক। ছোটবেলা থেকেই আলাদিল তার ভাই সালাহুদ্দিনের পাশে থেকে সামরিক ও প্রশাসনিক অভিজ্ঞতা অর্জন করেন। তিনি সালাহুদ্দিনের বড় বড় সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। প্রথম দিকে তিনি যুদ্ধমন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং একজন দক্ষ জেনারেল হিসেবে যুদ্ধকৌশলে তার দক্ষতা ছিল অতুলনীয়। ফাতেমীয় খিলাফতকে মিশরের আইয়ুবী সালতানাতে রূপান্তরিত করতে তার অবদান ছিল অনস্বীকার্য। তিন মিশরের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ এক এক ছয় নয় খ্রিস্টাব্দ। এক এক ছয় নয় সালে সালাহুদ্দিন যখন মিশরের ওয়াজির বা প্রধানমন্ত্রী হন, তখন তিনি আলাদিলকে মিশরের গভর্নর নিযুক্ত করেন। এটি ছিল তার জন্য একটি বিশাল দায়িত্ব। মিশরের প্রশাসনিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি ক্রুসেডারদের আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা নিশ্চিত করা ছিল তার প্রধান কাজ। তিনি অত্যন্ত দক্ষতার সাথে এই দায়িত্ব পালন করেন, যা তার প্রশাসনিক প্রতিভার স্বাক্ষর বহন করে। চার তৃতীয় ক্রুসেডে গুরুত্বপূর্ণ ভূমিকা এক এক আট নয় এক এক নয় দুই খ্রিস্টাব্দ। তৃতীয় ক্রুসেডের সময় যখন ইউরোপের তিন শক্তিশালী রাজা, ইংল্যান্ডের রিচার্ড the Lionheart, ফ্রান্সের ফিলিপ অগাস্টাস এবং জার্মান সম্রাট ফ্রেডেরিক বারবারোসা পবিত্র ভূমি পুনরুদ্ধারের জন্য অভিযান চালান, তখন আলাদিল সালাহুদ্দিনের প্রধান সেনাপতি এবং ডান হাত হিসেবে কাজ করেন। আক্রে অবরোধে তিনি বীরত্বের সাথে প্রতিরোধ গড়ে তোলেন। রিচার্ডের সাথে তার বেশ কিছু সম্মুখ যুদ্ধ এবং কূটনৈতিক আলোচনা হয়, যা উভয়পক্ষেই তার সামরিক ও কূটনৈতিক দক্ষতার প্রমাণ। পাঁচ সালাহুদ্দিনের মৃত্যুর পর ক্ষমতা সংহতকরণ এক এক নয় তিন এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দ। এক এক নয় তিন সালে সালাহুদ্দিনের মৃত্যুর পর আইয়ুবী সালতানাত তার ভাই ও পুত্রদের মধ্যে ভাগ হয়ে যায়, যার ফলে তীব্র ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। আলাদিল বিচক্ষণতার সাথে এই পরিস্থিতি মোকাবিলা করেন।
তিনি প্রথমে তার ভাই আলাফদালের বিরুদ্ধে মিশরের শাসনভার গ্রহণকারী আলাজিসকে সমর্থন করেন এবং পরবর্তীতে নিজের অবস্থান সুসংহত করেন। এই সময়টি ছিল তার কূটনৈতিক দক্ষতা এবং ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা। ছয় আইয়ুবী সালতানাতের একছত্র সুলতান হিসেবে আরোহণ এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দ। বহু বছরের রাজনৈতিক অস্থিরতা ও অভ্যন্তরীণ কোন্দলের পর এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দে আলাদিল মিশরের সুলতান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এক শূন্য দুই তিনি সিরিয়া, মিশর এবং হেজাজসহ আইয়ুবী সাম্রাজ্যের অধিকাংশ অঞ্চলকে একত্রিত করে একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা করেন। তার এই ক্ষমতা আরোহণ আইয়ুবী সালতানাতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। সাত মামলুকদের উত্থান ও প্রশাসনিক সংস্কার এক দুই শূন্য শূন্য এক দুই এক পাঁচ খ্রিস্টাব্দ। আলাদিল কেবল একজন সামরিক নেতা ছিলেন না, তিনি একজন দূরদর্শী প্রশাসকও ছিলেন। তার শাসনামলে আইয়ুবী সালতানাত অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়। তিনি কর ব্যবস্থা সংস্কার করেন, বাণিজ্য বৃদ্ধি করেন এবং আইয়ুবী সেনাবাহিনীর মেরুদণ্ড হিসেবে মামলুকদের দাস সৈনিক শক্তিশালী করেন। এই মামলুকরা পরবর্তীতে মিশরের ইতিহাসে এক নতুন রাজবংশের জন্ম দেয়া। আট ক্রুসেডারদের বিরুদ্ধে সফল প্রতিরক্ষা, পঞ্চম ক্রুসেড এক দুই এক সাত এক দুই এক আট খ্রিস্টাব্দ। আলাদিলের শাসনামলের শেষ দিকে ইউরোপ থেকে আরেকটি বড় ক্রুসেড, যা পঞ্চম ক্রুসেড নামে পরিচিত, শুরু হয়। ক্রুসেডাররা মিশরের বন্দর শহর দামিয়েত্তা দখল করার চেষ্টা করে। আলাদিল তার বার্ধক্য সত্ত্বেও এই আক্রমণের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিরোধ গড়ে তোলেন। তিনি তার পুত্রদের সাথে নিয়ে ক্রুসেডারদের অগ্রগতি ঠেকিয়ে দেন এবং দামিয়েত্তার প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নয় দামিয়েত্তা অভিযানের সময় মৃত্যু এক দুই এক আট খ্রিস্টাব্দ। পঞ্চম ক্রুসেডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার সময় এক দুই এক আট সালের তিন একশে আগস্ট সাত তিন বছর বয়সে আলাদিল ইহলোক ত্যাগ করেন। এক শূন্য দুই দামিয়েত্তা শহরের কাছেই তার মৃত্যু হয়। এই মহান সুলতানের মৃত্যু আইয়ুবী সাম্রাজ্যের জন্য এক বিশাল ক্ষতি ছিল, তবে তিনি তার পুত্রদের জন্য একটি শক্তিশালী ও সুসংহত সাম্রাজ্য রেখে যান। এক শূন্য উত্তরাধিকার ও আইয়ুবী সাম্রাজ্যে তার প্রভাব। আলাদিলের পর তার পুত্ররা, বিশেষ করে আলকামিল, সাম্রাজ্যের হাল ধরেন। আলাদিল কেবল সালাহুদ্দিনের উত্তরাধিকারী ছিলেন না, তিনি ছিলেন আইয়ুবী সালতানাতের প্রকৃত স্থপতি, যিনি অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে সাম্রাজ্যকে শক্তিশালী করেছিলেন। তার দীর্ঘ ও সফল শাসনকাল আইয়ুবী সাম্রাজ্যকে স্থিতিশীলতা ও সমৃদ্ধি এনে দিয়েছিল, যা মুসলিম বিশ্বের ইতিহাসে তাকে এক কিংবদন্তি হিসেবে স্থান করে দিয়েছে। সুলতান আল-আদিল সাইফুদ্দীন একজন যোদ্ধা, প্রশাসক এবং কূটনীতিবিদ হিসেবে আইয়ুবী সাম্রাজ্যের ইতিহাসে অমর হয়ে আছেন। তার জীবন আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য, বিচক্ষণতা এবং দৃঢ়তার সাথে লক্ষ্য অর্জন করা যায়। তার সম্পর্কে আরও জানতে বা অন্য কোনো ঐতিহাসিক ব্যক্তিত্বের জীবন কথা শুনতে চাইলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।